হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়ে কথা বলবো আপনারা টাইটেল দেখেই অলরেডি বুঝতে পারছেন। এটা হচ্ছে পেঁয়াজের ফুলে যাওয়ার কারণ কি। এই বিষয়টা আপনার এখন থেকেই কন্ট্রোল করতে হবে। ফুলে যাওয়ার যে মেন বিষয়টা সেটা হচ্ছে আপনার পেঁয়াজের জাতের কারণেই পেঁয়াজটা ফুলে যায়। এটা একটা কারণ। আরও বেশ কিছু কারণে আপনার পেঁয়াজ ফুলে যায়। আপনার প্রথমেই জাত নির্বাচন করতে হবে যে কোন জাতের পেঁয়াজ লাগালে ফুলবে না। এখন জাত নির্বাচনের ক্ষেত্রে আপনার যেটা খেয়াল করতে পারেন যে জাতের মধ্যে আছে আপনার সুখসাগর জাতের যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজগুলার ফুলার প্রবণতা নাই। এছাড়াও আরও কিছু জাত আছে যেরকম বিপ্লব সুপার হাইব্রিড পেঁয়াজ, এই পেঁয়াজটাও ফোলে না। আপনি যত আগেই লাগান এই পেঁয়াজগুলো ফোলে না। সো আপনি দেশি যে জাতের পেঁয়াজগুলো আছে লালতীর কিং, খান সিড, রানি ওয়ান, সুপার রানি, আরও বিভিন্ন ধরনের যে লুজ বীজগুলো আছে এই বীজগুলো আপনি যদি আগাম লাগান, যেরকম ডিসেম্বরের ডিসেম্বরের এক থেকে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে যদি লাগান এই পেঁয়াজগুলা, তাহলে আপনার ফুলে যাওয়ার প্রবণতা অনেক বেড়ে যাবে। এখন আপনার সেই ক্ষেত্রে করণীয় এই পেঁয়াজগুলার লাগাইতে হবে এমন টাইমে ডিসেম্বরের পনেরো থেকে ডিসেম্বরের বিশ তারিখ এই সময়ের মধ্যে লাগাইতে হবে, তাহলে আপনার এই পেঁয়াজটা ফুলবে অনেক কম। সেই সাথে আপনার চারা বয়স, চারার বয়স হতে হবে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন। চারার বয়স বেশি করা যাবে না। আমাদের দেশের যে লুজ যে বীজগুলো আছে এই বীজগুলার চারা রোপণের দিন থেকে বিয়াল্লিশ দিন, চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মাঝখানে আপনার এই ইয়া পেঁয়াজটা রোপণ করতে হবে জমিতে। পেঁয়াজ হচ্ছে শীতে শীতে অর্থাৎ ঠান্ডায় আগাম পেঁয়াজ লাগালে ফলন অনেক বাড়ে, কিন্তু আপনার অবশ্যই জাত নির্বাচন করতে হবে। সেই ক্ষেত্রে আপনার সুখসাগর যে জাতগুলো আছে সেই জাতের পেঁয়াজগুলো আপনি আগে দানা চারান এবং আগে লাগান, আগাম লাগান, এগুলা ফুলবেও না, আপনার ফলন অনেক বেশি হবে। আর আর যারা একটু দেশি জাতের পেঁয়াজগুলো আবাদ করবেন সেগুলো একটু পরে লাগাবেন আর কি। পরে লাগালে আপনার ওই পেঁয়াজগুলো ফুলবেও খুবই কম। ডিসেম্বরের পনেরো তারিখের পরে লাগালে আপনার ফলনও বাড়বে।